হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে নতুন দুখানা বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। তো দুটো বিজ্ঞপ্তি তোমাদের খুব ভালো বিজ্ঞপ্তি আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের কলকাতা হাইকোর্টের একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো এখানে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্কের দুশো একানব্বইটা পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে। তো বিজ্ঞপ্তিতে ডিটেলসে যাওয়ার আগে বলবো, চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর তোমাদের সুবিধার জন্য আমি একটা টেলিগ্রাম গ্রুপ করেছি, সেখানে তোমাদের প্রত্যেকটা পরীক্ষার কখন অ্যাডমিট কার্ড আউট হয়, কখন তোমাদের রেজাল্ট আউট হয়, সেগুলো সব ডিটেলস ওখানে আমি দিয়ে দিই, তোমরা ওখানে জয়েন হয়ে যেতে পারো। তো দেখে নাও তোমাদের ডিটেলস রিক্রুটমেন্টটা কী আছে। এখানে তোমাদের যেটা রিক্রুটমেন্টটা আছে দুশো একানব্বইটা লোয়ার ডিভিশন ক্লার্কের তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে। এটা তোমাদের আজকেই আউট হয়েছে ভ্যাকেন্সিটা। এখানে তোমাদের জেনারেলের যে ভ্যাকেন্সিটা আছে, জেনারেলে তোমাদের টোটাল ভ্যাকেন্সি আছে সত্তরটা, এক্সামটেড ক্যাটাগরিতে আছে তেইশটা, এক্স সার্ভিসম্যান আছে বারোটা, ম্যারিটাল স্পোর্টস পার্সন আছে সাতটা, পিডাব্লিউডিতে আছে তিনটে এবং আনরিজার্ভ পিডাব্লিউডিতে আছে তিনটে। এইভাবে তোমাদের টোটাল ভ্যাকেন্সিগুলো আছে। তোমরা একটু দেখে নেবে তোমাদের যার যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি অনুযায়ী তোমাদের কত কি ভ্যাকেন্সি আছে। তো এটা তোমাদের permanent post, pay level six অনুযায়ী তোমাদের এটা স্যালারি আছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত, এটা বেসিক পে, ঠিক আছে? কেউ ভেবে নিও না যে এটাই তোমাদের অরিজিনাল স্যালারি, এটা হচ্ছে তোমাদের বেসিক পে। এর সঙ্গে তোমাদের ডিএ, এইচআরএ, মেডিকেল সব অ্যাড হয়ে তোমাদের মেন যে মাইনেটা দাঁড়াবে সেটা তোমাদের বেতন। তো এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি বলেছে, এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন আছে তোমাদের বারো ক্লাস পাস হতে হবে, আর তোমাদের অবশ্যই কম্পিউটার নলেজ থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের বলেছে বয়স কত হবে, আঠারো থেকে চল্লিশ বয়স হতে হবে এক জানুয়ারি দু হাজার চব্বিশ হিসাবে। আর এখানে তোমাদের বয়সটা জেনারেলের ক্ষেত্রে এক থেকে চল্লিশ এবং যারা ওবিসি আছে তারা তিন বছরের ছাড় পাবে, যারা এসসি এসটি আছে তারা পাঁচ বছরের ছাড় পাবে। এরপরে দেখো তোমাদের কি বলছে, এরপরে তোমাদের এখানে বলছে যে তোমাদের যে পরীক্ষার যে সিলেবাসটা সেটা তোমাদের বলে দিয়েছে। প্রিলিমিনারিতে তোমাদের যে পরীক্ষাটা হবে নব্বই মিনিটের পরীক্ষা, অঙ্ক, জেনারেল নলেজ, জেনারেল ইন্টেলিজেন্স এবং ইংলিশ নিয়ে তোমাদের একশো নম্বরের কোশ্চেন, নেগেটিভ মার্কিং আছে এক নম্বর করে। গোটা পরীক্ষাটা হবে তোমাদের ইংরেজিতে, ঠিক আছে? এটা কিন্তু কোনো রকমভাবে অন্য কোনো ল্যাঙ্গুয়েজ থাকবে না। আর এটা তোমাদের ওএমআর বেস অফলাইনে এক্সাম হবে। এরপরে তোমাদের যে ফেজ টুটা হবে সেটারও তোমাদের এখানে সিলেবাস দিয়ে দিয়েছে। এটা হয়ে যাওয়ার পর তোমাদের যে ভাইবাটা হবে সেটা তোমাদের একশো নম্বরের আছে ভাইবাটা।
তারপরে তোমাদের এখানে কি বলছে, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিসটা দেখো কত বলেছে। তোমাদের এখানে বলেছে অ্যাপ্লিকেশন ফিস যারা এসসি এসটি আছে ওয়েস্ট বেঙ্গলে তারা চারশো টাকা দেবে, আর যারা অন্যান্য ক্যাটাগরি আছে তাদের ক্ষেত্রে আটশো টাকা অ্যাপ্লিকেশন ফিস। তো এখানে তোমাদের পরীক্ষার যে সেন্টারগুলো আছে সেটা তোমাদের বলে দিয়েছে যে কলকাতা তোমাদের সেন্টার আছে, হাওড়া সদর আছে, চুঁচুড়া আছে, বর্ধমান সদর আছে, তারপরে তোমাদের মেদিনীপুর সদর আছে। আর নর্থ বেঙ্গলে তোমাদের শিলিগুড়ি আছে, জলপাইগুড়ি টাউন আছে, আর কলকাতা আছে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের বিজ্ঞপ্তিটা। তোমাদের অ্যাপ্লাই কবে থেকে শুরু হচ্ছে, কবে তোমার অ্যাপ্লাই লাস্ট ডেট সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো তোমাদের এখানে পাঁচ আট দু হাজার চব্বিশ থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে অনলাইনে। ক্লোজিং ডেট বলছে ছাব্বিশ আট দু হাজার চব্বিশ, ঠিক আছে। এখনও অ্যাডমিট কার্ড কবে আউট হবে সেটা বলেনি। অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ফলো রাখবে, অথবা তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে গেলে সেখানে আমি তোমাদেরকে আপডেট জানিয়ে দেবো কবে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে। এটা ছিল তোমাদের কলকাতা হাইকোর্টের রিক্রুটমেন্ট। এর সঙ্গে তোমাদের আর একটা রিক্রুটমেন্ট আছে যেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে তোমাদের আইবিপিএস এর রিক্রুটমেন্ট। এটা তোমাদের প্রফেশনালি অফিসার পোস্টের রিক্রুটমেন্ট হচ্ছে। এখানে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়েছে আজ থেকে এক আট দু হাজার চব্বিশ থেকে একুশ আট দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের এটা ফর্ম ফিল আপ চলবে। তোমাদের এখানে তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে, নভেম্বরে করে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আর তোমাদের প্রিলিমিনারি যে অ্যাডমিট কার্ডটা আউট হবে সেটা তোমাদের অক্টোবরে আউট হবে, তোমাদের অক্টোবরেই পরীক্ষা হবে এবং নভেম্বরে তোমরা মেনের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে এবং নভেম্বরে তোমাদের মেনের এক্সাম হয়ে যাবে এবং জানুয়ারি এবং ফেব্রুয়ারি করে তোমাদের এটার ইন্টারভিউ হবে। তো তোমাদের এখানেতে এরপরে যেটা আছে, এরপরে তোমাদের আছে এজ ক্যাটাগরি। এজটা কি বলেছে তোমরা একটু দেখে নাও, তোমাদের এজটা কত বলেছে। এখানে তোমাদের বয়স যেটা বলেছে কুড়ি থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে এক আট দু হাজার চব্বিশ হিসাবে। যারা এসসি এসটি আছে তারা পাঁচ বছর, যারা ওবিসি আছো তারা তিন বছরের ছাড় পাবে। এরপরে তোমাদের যেটা আছে, এরপরে তোমাদের আছে অ্যাপ্লিকেশন ফিস। এটা অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত রাখা হয়েছে, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস যেটা বলা হয়েছে সেটা তোমাদের যারা এসসি এসটি আছো তাদের ক্ষেত্রে একশো পঁচাত্তর টাকা অ্যাপ্লিকেশন ফিস এবং যারা জেনারেল ওবিসি আছো বা ইডাব্লিউএস আছো তাদের ক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস। এখানে তোমাদের যারা দেখো প্রিলিমিনারি এক্সামের সিলেবাস দিয়ে দিয়েছে, তিরিশ নম্বরের ইংরাজি, তিরিশ নম্বরের অঙ্ক, তিরিশ নম্বরের পঁয়ত্রিশ নম্বরে তোমাদের রিজনিং হবে। টোটাল একশো নম্বরের পরীক্ষা, তোমাদের এক ঘন্টা সময় থাকবে। এরপরে তোমাদেরকে যেটা বলেছে, এরপরে তোমাদের ভ্যাকেন্সিটা বলে দেবো, টোটাল কতগুলো তোমাদের ভ্যাকেন্সি আছে। এটা অল ওভার ইন্ডিয়া বেসে এটা রিক্রুটমেন্ট, এটা কোনো রকমভাবে কোনো স্টেট ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি নেই।
এখানে তোমাদের ভ্যাকেন্সি যেটা আছে, জেনারেল ক্ষেত্রে তোমাদের ভ্যাকেন্সি আছে এক হাজার আটশো ছেচল্লিশটা, ইডাব্লিউএস আছে চার হাজার সরি চারশো পঁয়ত্রিশটা, ওবিসি আছে এক হাজার একশো পঁচাশিটা, এসটি আছে তোমাদের তিনশো বত্রিশটা, এসসি আছে ছশো সাতান্নটা ভ্যাকেন্সি। টোটাল তোমাদের চার হাজার চারশো পঞ্চান্নটা তোমাদের ভ্যাকেন্সি আছে। এরপরে তোমাদেরকে যেটা বলবো, পরীক্ষার সেন্টার। তোমাদের পরীক্ষার সেন্টার যেটা আছে তোমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখে নাও তোমাদের পরীক্ষার সেন্টার কোথায় কোথায় আছে। এটা প্রিলিমিনারি পরীক্ষার সেন্টার আসানসোল আছে, দুর্গাপুর আছে, কলকাতা আছে, গ্রেট কলকাতা আছে, হাওড়া আছে, হুগলি আছে, কল্যাণী এবং শিলিগুড়ি আছে। আর যেটা মেন পরীক্ষা হবে সেটা কিন্তু পরীক্ষা তোমাদের যেটা সেন্টার দিয়েছে সেটা দিয়েছে আসানসোল, কলকাতা অথবা গ্রেট কলকাতা, কল্যাণী এবং শিলিগুড়ি, ঠিক আছে। তো এটা তোমাদের অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। তোমাদের এটা অ্যাপ্লাই লাস্ট ডেটটাও তোমাদের দিয়ে দিয়েছে, তোমাদের একুশ আট দু হাজার চব্বিশে অ্যাপ্লাই লাস্ট ডেট। যাদের বয়সে হচ্ছে, যাদের শিক্ষাগত যোগ্যতায় হচ্ছে, তারা অবশ্যই অ্যাপ্লাই করে দাও। আজকে এতদূর পর্যন্ত। চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর টেলিগ্রাম গ্রুপে যারা নতুন দেখছো তারা টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যেও। নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।